বুঝাইতে পারছি কিনা? বুঝাই দিই একটু। যে সমস্ত জিনিস খেয়াল করবেন, যে সমস্ত সম্পদ আছে, টাকা পয়সাওয়ালা জিনিসগুলো বুঝলেন, যে সমস্ত জিনিস টাকা পয়সা, এগুলো দান করলে অন্যের পক্ষ থেকে দান করা যায়। যে সমস্ত ইবাদত টাকা পয়সা দিয়ে করে, যেমন কি হজ, যেমন কি সদকা, যেমন কি উমরা, যেমন কি দান, যেমন কি মসজিদ নির্মাণ, মাদ্রাসা নির্মাণ, টাকা পয়সা দিয়ে যে সমস্ত ইবাদত করা যায় সরাসরি আরেকজনের নামে করতে পারবেন আপনি, যে এটা আমার বাপের নামে দিলাম, বুঝছেন কিনা, আবার আমার দাদার নামে দিলাম, দাদার জন্য দিলাম। কিন্তু যে সমস্ত জিনিস, আবার বলছি খেয়াল করেন, যে সমস্ত জিনিস আপনি শুধুমাত্র নিজের শরীর দিয়ে করছেন, যেমন সালাত করছেন, বাপের জন্য সালাত করতে পারবেন না, বুঝছেন কিনা, বাপের জন্য সালাত নাই। আপনি কোরআন তেলাওয়াত করছেন বাপের জন্য, তো কি করতে হবে? সালাত পড়ে ওসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন। এর মাধ্যমে আল্লাহ আমি সালাত পড়েছি 2 রাকাত, এর ওসিলা আমার বাবাকে ক্ষমা করে দিন, পারবেন না বলতে? নিয়ম বুঝছেন তো? তখন এরপরে যখন আপনি কি করছেন, ভালো এক জিকির আজকার করে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার পড়ছেন বেশি করে, আল্লাহ যা পড়েছি এর সওয়াব আল্লাহ তুমি এর ওসিলা দিয়ে, সওয়াব না, এর ওসিলা দিয়ে আমার বাবাকে ক্ষমা করে দেন, আমার দাদাকে, এভাবে বলতে পারবেন। এইটা হচ্ছে নিয়ম। আমরা নিয়ম বললে অনেকে রাগ করে ফেলেন, বেনিয়মে চলছে সারা জীবন, অনিয়মে চলা যাবে না, নিয়মের ভিত্তিতে আসতে হবে। আল্লাহ তাআলা কোরআনে এবং হাদিসে আমাদেরকে যে পদ্ধতি শিখিয়ে দিয়েছেন, আল্লাহ রাসূল যেটা শিখিয়ে দিয়েছেন বাইরে যাওয়া যাবে না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে প্রায় আসতো সাহাবীরা, বলতে আমার মা তিনি মারা গেছেন, আমি চাই আমার মায়ের জন্য কিছু করতে। তখন তিনি কি বলতেন? কি বলতেন? নামাজ পড়ো মায়ের জন্য বলছেন? একদিনও বলেন নাই। আপনার কোনো হাদিসে পাবেন না। মায়ের জন্য রোজা রাখতে বলছেন না, বলেন নাই। তো মায়ের জন্য, তোমার মায়ের জন্য দান করো, তোমার মায়ের জন্য সদাকা জারিয়া করো, তোমার মায়ের জন্য একটা কূপ খনন করে দাও। কূপ বুঝেননি? আরব দেশে পানির খুব অভাব, এই জন্য দেখবেন যে বিদেশে অনেকেই ওই দেশের লোকেরা আমাদের দেশে ওই যে পানির ইয়া বানাই দেয়, নলকূপ বানাই দেয়। কেন? তারা জানে যে এটা তো সওয়াব হবে। কথা বুঝেন? কারণ এটা হচ্ছে জায়গা, আসল জায়গা, যে যতদিন পানি উঠবে ততদিন সওয়াব পৌঁছে থাকবে। আল্লাহু আকবার। সুতরাং বুঝতেছেন আপনি যে ইবাদত মানুষের শারীরিক ইবাদত, এগুলি দিয়ে, এগুলি করে, এগুলি ওসিলা দিয়ে দোয়া করতে হয়। আর যেগুলি আর্থিক ইবাদত, অর্থকরী ইবাদত, এগুলি সরাসরি আপনি অন্য কারোর জন্য দান করতে পারবেন। দুটার মধ্যে একটু পার্থক্য আপনাকে বুঝতে হবে। মুহাম্মদ রাসূল এভাবে শিক্ষা দিয়েছেন। এমনকি রাসূল এটাও বলেছেন, কেউ যদি কোনো কূপ খনন করে দেয় তাহলে সেটাও তার জন্য কাজ হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও বলেছেন, হজ উমরার কথা বলেছেন। কেন হজ উমরা কি লাগে? কি লাগে? অর্থ লাগে। হজ উমরা কি লাগে? অর্থ লাগে। এই জন্য আর্থিক যেখানে বেশি, অর্থ যেখানে বেশি, সেটা আল্লাহর জন্য সেটা সরাসরি আপনি মৃত ব্যক্তির জন্য দান করতে পারবেন, কিন্তু যেটা নামাজ এটা দিতে পারবেন না। নামাজ পড়ে এর ওসিলায় আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ নামাজ পড়েছি এর ওসিলায় আমার বাবাকে ক্ষমা করে দেন, আমার এটা বলতে পারবেন, কোনো সমস্যা নেই। তো চিনতে হবে কিভাবে বলতে হবে, এই জিনিসটা না জানলে আপনি ভুলের উপর থাকা এটা আমরা পছন্দ করি না। আশা করি বুঝছেন জিনিসটা। আমি আরেকটা জিনিস বলতে চাচ্ছি, আল্লাহ তাআলা কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। হে ঈমানদারগণ, সফল কাম হতে যদি চাও তাহলে কিছু কাজ করো। সফল কাম হতে চান কিনা? সফল কাম হতে কে কে চায়? আমি চাই, আল্লাহ যেন কবুল করে আমাদের হাত, আল্লাহুম্মা আমিন। আল্লাহ সফল কাম হতে চাই। দুনিয়াতে এসে যদি কোনো সফল কাম না হতে পারি তাহলে আমাদের কোনো মূল্য নাই। সবচেয়ে নিকৃষ্ট জীব হচ্ছে কাফের, সবচেয়ে নিকৃষ্ট জীব হচ্ছে মুশরিক। শিরিক এবং কুফর যেন আমার দ্বারা না হয়, এটা বারবার চিন্তা করবেন, সারা দিন এটা চিন্তা করবেন। এমনকি যদি দেখেন যে আমি তো জানি না শিরিক কুফর হচ্ছে কিনা, তখন অন্তত রাতের বেলা হলে বিকালে হলে কালেমাত রব্দু শিরিক পড়বেন। কালেমাত রব্দু শিরিক জানেন কিনা? কালেমাত রব্দু কুফর 5 নম্বর কলেমা আপনারা মুখস্থ করেন যে কি বলেন এটা? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা শাইআন ওয়া আনা আ'লাম ওয়া আস্তাগফিরুকা লিমা লা আ'লাম। আল্লাহ, আমি জেনে বুঝে শিরিক করা থেকে আপনার কাছে আশ্রয় চাই। বাংলা বলতে পারবেন না? আর না জেনে যা করেছি তা থেকে আপনার কাছে ক্ষমা চাই। বাংলা বলতে পারবেন না, অসুবিধা নেই। প্রতিদিন বলবেন, আল্লাহ না জেনে, আমি জেনে বুঝে যদি শিরিক করে থাকি আপনার কাছে ক্ষমা, আপনার কাছে আশ্রয় চাই। আর যদি কোনো কিছু না জেনে করে থাকি, একদম জানিই নাই, না জেনে জানি করে থাকি, এটা থেকে আপনার কাছে ক্ষমা চাই। এর অর্থ হলো জেনে বুঝে করা থেকে আশ্রয় চাই, অর্থাৎ জেনে বুঝে করাই যাবে না। আর না জেনে যদি হয়ে যায় তাহলে আপনার ক্ষমা চাইতে হবে এটার জন্য। এইটা করলে কিন্তু আপনার অন্তত প্রতিদিন যদি মারা যান আপনার কত লাভ জানেন? সুবহানাল্লাহ। ইমানদারের গুনাহ আল্লাহ বিভিন্ন কারণে ক্ষমা করে দেয়। কয়টা কারণ? 10টা কারণ। 10টা কারণ বললো ইমানদারের গুনাহ ক্ষমা হয়ে যায়, কিন্তু এটা ইমানদার ছাড়া কারোর জন্য না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়ালাইসা যালিকা ইল্লা লিল মুমিনিন। একটা কথা উল্লেখ করেছেন রাসূল, সেটা কি? সেটা কি? ইমানদার যদি কোনো কষ্ট পায়, কোনো ব্যথা, ব্যথা আছে না, পা ব্যথা পড়তেছে, শরীর ব্যথা করতেছে, এটুকুর মধ্যে যদি কোনো আলহামদুলিল্লাহ আল্লাহ তবু ভালো রাখছেন বলেন, আল্লাহ শুকরিয়া আদায় করেন, আল্লাহ তাআলা তখন তাকে এটার জন্য তাকে ক্ষমা করে দেন। আল্লাহু আকবার। অর্থাৎ ইমানদারের প্রত্যেকটা জিনিস ভালো। রাসূল বলেছেন ইন আসাবাতহু সাররা ফাশাকারা ফাকাল্লাহু খায়রান, ভালো পেলে আল্লাহ শুকরিয়া আদায় করেন, তার জন্য কল্যাণ। ওয়াইন আসাবাতহু দাররা ফাসাবারা খায়রান। ক্ষতি কষ্টকর জিনিস পাইছেন, ব্যথা পাইছেন, অথবা বাচ্চা অসুস্থ, অথবা শরীর খারাপ, অথবা এটা ওইটা, দুনিয়ার কত গ্যাঞ্জাম তো আছেই, এগুলির কারণে যদি কোনো আপনি আল্লাহর কাছে বলেন যে আল্লাহ তুমি যা দিয়েছো কোনো সমস্যা নাই, আমি সবর করব, তাহলে আপনার জন্য আপনার গুনাহ ক্ষমা হয়ে যাবে। তাহলে একজন ইমানদারের গুনাহ কিন্তু কষ্ট অশিষ্ট পাইলেও ক্ষমা হয়, হয় কিনা বলেন? একটা গেল, তাই না? দ্বিতীয় গুনাহ ক্ষমা হয় তওবা করলে। তওবা করলে কি আল্লাহ, তওবা অর্থ ফিরে আসলাম, আমি সালাত আদায় করিনি, সালাত আদায় করতে চলে আসছি, আমি যাকাত দেইনি, যাকাত দেয়াতে চলে আসছি, ফিরে আসা, আল্লাহর দিকে ফিরে আসা। আমি গুনার কাজে গেছি, গুনার কাজ ছেড়ে দিয়ে চলে আসলাম, এটা হচ্ছে তওবা। যে কেউ এটা করবে আল্লাহ তাকে আবার তাকে গুনাহগুলি ক্ষমা করে দিবেন। ওয়ামান তাবা তাবাল্লাহু আলাইহি, যে কেউ তওবা করবে আল্লাহ তার তওবা কবুল করবেন। আল্লাহ এমনকি পশ্চিম দিগন্তে সূর্য ওঠার আগ পর্যন্ত যে ব্যক্তি তওবা করবে আল্লাহ তার তওবা কবুল করবেন। আর যদি এরপরে বলেন যে আমি তো তওবা করতে পারছি, তওবা তো করি, এরপরেও গুনাহ হয়ে যাচ্ছে, ইস্তেগফার করবেন। ইস্তেগফার কখন করে দেখছেন তো? মানুষ যদি মনে করে যে আমি তো গুনাহ করি না, তো এটা একটা গুনাহ। কারণ মানুষ মাত্রই গুনাহ করে। আমার নবী বলেছেন কুল্লু বনি আদম খাত্তা ও খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, প্রতিটি বনি আদম গুনাহ করে, উত্তম গুনাহকারী হচ্ছে যে তওবা করে। আপনি যদি মনে করেন যে আমি গুনাহ করি না, তো আপনি অহংকারী। কারণ আল্লাহর ইবাদত করে আপনি কোনদিন শেষ করতে পারবেন না। এই জন্য সাধকরা, আগেকার দিনে জাহেদরা, আলেমরা, যারা ভালো মানুষ ছিলেন, সত্যিকার আল্লাহর ওলি ছিলেন, তারা সবসময় বলতেন সুবহানাকা মা আবাদনাকা হাক্কা ইবাদাতিকা, আল্লাহ তুমি তোমার কত পবিত্রতা, তোমার সত্যিকার ইবাদত করতে আমি সক্ষম নই। এই জন্য সালাতের সালাম ফিরানোর পরে কি বলতে হয়? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ তিনবার। কেন বলেন? আল্লাহ ইবাদত করতে চাইছি, অনেক চেষ্টা করেছি, সুন্দর সব সময় করতে পারি নাই, দয়া করে আমাকে ক্ষমা করে দিয়ে আমার ইবাদতটা কবুল করে নেন। পারবেন না বলতে? এরপরে বলে আল্লাহুম্মা আনতাস সালাম মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালাল ওয়াল ইকরাম বলতে থাকেন। কেন? যাতে করে আপনার এবার দোয়া করতেছেন যে আমি তো ক্ষমা চাইছি, এবার আমার ক্ষমাটা সহ আমার সালাতটাও আপনি কবুল করে নেন। আপনি শান্তির আলো, আপনি শান্তি দিবেন আমাকে, আপনি শুধু শান্তি দিতে পারেন। শান্তির জায়গা জান্নাত, দারুস সালাম হচ্ছে জান্নাত, সেখানে আপনি শুধু প্রবেশ করাতে পারবেন। দুনিয়ার কেউ আমাকে এই জান্নাতের পথ দেখাইতে পারে না, দিতেও পারবে না, দিতেও পারবে না। কোন হুজুর কি হাসরের মাঠে আপনাকে জান্নাতে নিয়ে যাবে? নিতে পারবে? কোন হুজুরের ক্ষমতা নেই। হুজুর সেদিন সমস্ত হুজুর নাফসি নাফসি বলবে, একমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলবেন উম্মতি উম্মতি, এবং সহিহ হাদিস দ্বারা তা সাব্যস্ত। এবং তিনি আল্লাহর আরশের নিচে সেজদায় পড়ে গিয়ে অনুমতি নিয়ে তারপর শুধুমাত্র তিনি আমাদের জন্য সুপারিশ করবেন, অনুমতির আগে তিনি সুপারিশ করবেন না। আল্লাহ কোরআন এটা বলে দিয়েছেন, মান ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। প্রতিদিন আপনি আয়াতুল কুরসি পড়েন কিনা? প্রতি সালাতের পর আয়াতুল কুরসি পড়েন কিনা? আয়াতুল কুরসি কেন পড়েন জানেন? এইটার মধ্যে একেবারে তাওহীদের কথা আছে, ঈমান পুরা করার কথা আছে, আল্লাহর পরিচয় দেয়া আছে। আল্লাহর পরিচয় যদি না জানেন দুনিয়াতে আপনার আমার মতো হতভাগা আর কেউ নেই।